হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম শাফিন। আজকে আমি চালাবো আমার বন্ধুর চ্যানেলে এরোপ্লেন। এর আগে আমি একটা ভিডিও বানাতে গেছিলাম, ওটা ভুল হয়ে গেছিলো, সঠিক অ্যাঙ্গেলে ছিল না, আমি অ্যাক্সিডেন্ট করে ফেলাইছিলাম প্লেনটা। আমি সকল ম্যাপ খেলবো, যত ম্যাপ আমি এখন পর্যন্ত খেলেছি এই গেমে। এখন আমরা ইনফিনিটি ফ্লাইট গেমটা টেস্ট করছি, যদি শিখতে পারি খেলতে তাহলে আমি ওটারও ভিডিও বানাবো। আমি আগে মানে আমার বন্ধু আগে না, হ্যাঁ ওটার প্লেনটা উড়াইতে পারতো না, কিন্তু চালাইতে পারতো। আর এখন দেখছি এটু মানে চালাইতে পারছে না, উড়া উড়াতে পারতো না, চালাতেও পারছে না এখন আর। যেখানে এখানে স্নো স্নো ফ্লাইট লেভেল সব ঠিক আছে বন্ধুরা, চেক করে নি। ফ্লাইট লেভেল ম্যাক্সিমাম এত না। আহা, ইমার্জেন্সি ইঞ্জিন একটা অফ হয়ে গেছে, জলদি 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 ল্যান্ড করাতে হবে কোনো জায়গায়। দেখি একটু অন হবে নাকি না জানি না। ফেলিং ইঞ্জিন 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 এতটা পাওয়ার পাচ্ছে না এটা, যেমনভাবে চালাচ্ছে এটা, সমস্যাটা কি হয়ে গেল। ওকে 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 ওকে, এটিও অন হয়ে গেল, ইঞ্জিন অন হয়ে গেছে। এখন ঘুরে ল্যান্ডিং করবো আমরা। হ্যাঁ, landing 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 gear on. O up snow snow পাহাড়ে এত কাছাকাছি যাচ্ছে।
Hundred, five hundred, hundred,
Sixteen fifteen thirty মানে একদিক দিয়ে ল্যান্ডিং গিয়ারটা অন আছে, না থাকলে আমি প্লেনটাই ল্যান্ডিং করতে পারবো না। আর এই গেমে একবার ল্যান্ডিং গিয়ার অন না থাকলে
five hundred, hundred, three hundred, two hundred, three, one hundred, two one hundred, twenty,
এখানে খালি করতে হবে landing landing landing.
forty, twenty,
Runway পার করে ফেলাইছে, ট্যাক্সি বেঁধে চলে এসেছে। এটা কি হলো, ট্যাক্সি বেঁধে চলে এসেছে। এখানে ট্যাক্সি বেড়া বন্ধ করতে হবে, ট্রেন বন্ধ বন্ধ। ওকে, ইঞ্জিন একটু পেছে যাক।
মানে কয়টা ইঞ্জিনটা অন করলাম যাতে হইলো এই পাস আছে না, যে পাসটা দেখা যাচ্ছে ওই যে ওই পাসটা যদি আমি পার করতে পারি না, হ্যাঁ ম্যাপটা একদম ক্লিয়ার হয়ে যাবে আমার। খালা হালকা ই করে ব্রেক মারতে হবে আগে যাই, আমি ভুল দিক দিয়ে করছি। আমি এটা বুঝি প্লেনটা বলতে গেলে এই গেম টেমে তো প্লেন পেছনে যায় মেশিন ছাড়াই এইসব গেম টেমে, কিন্তু কে বুঝি না যায়। আর আমি রেডি করে দিচ্ছি আগেই, এটা একটা military plane, plane military cargo জাহাজ প্লেন, মনে করি মিলিটারি আর্মিদের কার্গো প্লেন। এত বড় শব্দ বলে ফেলাইছে। আর কি টেক অফ এটুকুই করা যাবে না, এটা জানি। ফ্লাইট লেভেল ধরো এটা নিয়ে উঠছে, এটা নিয়ে উঠছে, ধীরে ধীরে উঠছে। একটা ভুল থাবাস কেটে তো লোক তোরা বস। ইয়া এখান ব্রেক মার দিয়ে দেখি মিশন ক্লিয়ার হয় কিনা। আ mission clear, mission clear. Okay second মিশনটা খেলবো। এটা এটার দিকে দেখাইছে, এই প্লেনটা আমি উড়াবো বিমানটা। ওকে আমি ওদিক থেকে উঠবো না, হুম হুম নো, অনেক উঠছি। লাগিয়েছে আম্মু। আল্লাহ কি করে গেলাম এটি। সরি আবার অন করতে হবে। হুম এখানে সব ইঞ্জিন সব করে। ঠিক আছে ওই নিচে আপনারা বাটা তো গরু তা বাস। এটা খালি ফোনে ভালো করে খেলতে পারছি আমি, ফোনেও কেমনে যেন খেলতে পারছি, আর খেলা যায় না ফোনে। ট্যাক্সি পার করে আমার প্লেনটা আকাশে উড়বে, ট্যাক্সি গুলো পার করতে হবে এখন। সব থেকে বড় রানবে। সুযোগ আছে, সুযোগ আছে, এখান দিয়ে উড়াই দিলাম। আমার রোডে যাই উড়ানোর কথা, আমি এখান থেকে উড়াই দিলাম। ওকে এখান দেখি না আমি কোন যাচ্ছি, সমুদ্র মাঝখানে। No no allow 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 লিখে বেঘেঙ্গো আর এর চলে এসেছে। আর sixty nine four thirty nine. ও no snow snow snow, plane সোজা করতে হবে, প্লেন সোজা করতে হবে। ব্যাংকিং
Star. One hundred.
কি হলো ওটা? ওটা খেলবে এবারটা ভাবছি না, এইটুকু খেলা যাবে না, ভালো না। চলো এটি খেলা যাক। Okay, hello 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 captain smithing bro. এখন উঠবে আকাশে আমাদের বাতাসের প্লেন্স। ব্যাক অ্যাঙ্গেল উড়াতে হবে, উড়াতে হবে বুলবুল।
Systems damaged.
System damage. এটা কি হলো আবার? এই বিমান উড়াতে জানি না তোমরা, এটা বলবো না আমি কতবার ল্যান্ডিং করছি, বারবার ক্রাশ ল্যান্ডিং হয়ে যায় তো। ওকে, আগা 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 বুলবুল। ফ্লাইট লেভেল সিক্সটি গাছ perfect. Flight level nine six perfect. ও সব कोई नहीं साथ में मैं आई नहीं बैठा था, गोरू था बस। कहते थे लोग तेरा बस की नहीं था, बड़ा वीर मेरा नाम था माँ। Hello hello hello, landing landing landing,
Five hundred. Bank angle.
back angle.
Bank angle.
এখন স্নো স্নো এরার আসবে। Yes, hello hello hello, control tower, landing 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 gear আছে,
Two hundred. Four. One hundred.
কি আছে কি আছে কি আছে কি আছে?
Systems
এ বারবার কি আছে? অন্ধকার চালাবো না, ভালো লাগে এই দাঁড়াবো না। এই মিশনটা ঠিক আছে, এই মিশনটা আর মিশন পালাম। Chicken banana, chicken banana banana banana. Wow guys, ওটা মানে আহা আহা, অফ অফ। কয়টা জিনিস অফ করতে হয়, না অফ করলে সমস্যা। Engine one, engine two, engine three, start. আমাদের আছে কোন জাহাজটা আপনারা দেখবেন, মানে এরোপ্লেনের কোনটি দেখবেন, মানে এরোপ্লেনের কোন গাড়ি, এই গাড়ির মিশন আমি দেখা দেখালামই না। এই গাড়িটা আমরা এই মেশিনে পাই, গাড়িটা মোটামুটি সুন্দর। চলেন এবারে আমরা দেখে আসি উড়ান ভাড়া। আপনারা জিনিস দেখাবো, তার গা तगड़ा एक तगड़ा चीज दिखाता हूँ मैं। वो चीज देखने बाद ना आप लोग को मजा ही आ जाएगा। उसके लिए मैं समुद्र को ऊपर करूँ क्या जमीन में करो?
Twenty. Ten. Systems damaged.
এটা কি হচ্ছে ব্রো? কতক্ষণ ভিডিও অনেকক্ষণে চলছে, আট মিনিট হয়ে গেছে। আমার এই ভিডিও দেখতে চাই, দেখো একটা তাগড়া চিজ করবো।
Thirty.
পরে আমি ক্রাফটম্যান ফোর মাইনক্রাফটের কপি গেমটারও ভিডিও বানাবো। একদম ফুল আকাশে নিয়ে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই অ্যাঙ্গেল ভুল অ্যাঙ্গেল। ও ও স্নো Hello control down, mayday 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 mayday. एक तगड़ी चीज করবো এবারটা বন্ধুরা, খতরনাক কাজ করবো। এ দেখো প্রথমে এই দাঁড়াও, এই এক জিনিসটা খুলে দেখে দিনে খুলছে না, খুলছে না, অন্য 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 প্লেন ক্র্যাশ হওয়ার সম্ভাবনা বেশি। দেখেন অটো পাইলট মোডে চলছে। এই দেখেন প্যারাশুট, প্যারাশুট পড়ছি আমি, প্যারাশুট পড়ছি। এবারে প্লেন ওই দেখেন ওদিক যাচ্ছে নিজে নিজে। হ্যাঁ দশ মিনিটের ভিডিও, বারো মিনিটের ভিডিও হচ্ছে রে। এবারটা নতুন কোন ম্যাপ চলেছে। আমার কাছে একশো টাকা আছে, একশো টাকার কিছু আসবে দেখি দিনে। প্লেন রিপেয়ারিং তো দেন ফ্লাইটের যদি কার সেকশনে যাই, আর হ্যাঁ ঠিক আছে, আমি ল্যান্ডিং ল্যান্ড করবো, ল্যান্ড ল্যান্ড করবো, দেখি কত টাকা পাই। ল্যান্ড করাতে আমি কত টাকা পাই, মানে আমি টাকা নিচ্ছি যাতে ই করা যায়, মিশন পূরণ করে টাকা দিচ্ছে এরা। আমি একটা মিশন পূরণ করলাম তো।
Five hundred, four hundred, three hundred, two hundred,
অন্য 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 এক ইঞ্জিনে পাওয়ার চলছে চলছে চলছে।
one hundred, four twenty, four twenty.
আমার বেরিয়ে বেরিয়ে আর বেরিয়ে গেছে, জানে না তো।
Systems damaged.
ওনার system damage, system damage. Okay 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 landing, perfect landing এখন হচ্ছে। এখন বন্ধুরা আজকে এখন আমার ভিডিও শেষ হতে যাচ্ছে। Okay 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 okay, video খতম হচ্ছে, বাই বাই।